আমি শপথ করিতেছি যে ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিকে ডিগ্রি সমমান না হওয়া পর্যন্ত এই যৌক্তিক আন্দোলন চলমান রাখিব। শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে অবস্থান করিব। অধিকার প্রতিষ্ঠার এই আন্দোলনে যদি প্রয়োজন হয় নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত থাকিব। সেবার মহান ব্রত নিয়ে এই সুমহান নার্সিং পেশায় নিজেকে নিয়োজিত করেছি। ঠিক সেভাবে অধিকার আদায়ের প্রশ্নে আবু সাইদের মতো নিজেকে বিসর্জন দিতে সদা প্রস্তুত থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন সেই শক্তিতে বলীয়ান হয়ে আমাদের এই আন্দোলনকে সফল করিতে পারি। আন্দোলন সফল করে রক্তে অর্জিত এই মহান বাংলাদেশের স্বাস্থ্যখাতে নিজের অবদান আরো সুদৃঢ় করতে পারি। বর্তমানে বাংলাদেশের স্বাস্থ্যখাতে নিয়োজিত চৌকস, দক্ষ, পরিশ্রমী নার্সগণ যে অবদান রেখে চলেছে, আমাদের মহান যোগ্য শিক্ষকদের কাছে শিক্ষা গ্রহণ করে সেটিকে চলমান রাখতে পারি। আমি।